নমস্কার, welcome to Bulbular Rannaghor. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। লাউ এমনই একটা সবজি প্রায় সারা বছর পাওয়া যায়। লাউ আমাদের শরীরের পক্ষেও বেশ ভালো। আজকে গোটা লাউ আমি নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন। আর লাউটা খুবই কচি, দানাগুলো একেবারে নরম। এরকম কচি লাউ যে যেমন রান্না করবেন খেতে খুবই ভালো লাগবে। তেমনই আজকে খুব সাধারণ দুর্দান্ত স্বাদের একটা লাউ রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি লাউটার খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, তার সঙ্গে আলুর খোসাও ছাড়িয়ে নিয়েছি, সেটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর লাউটা ধুয়ে, আলুগুলো ধুয়ে ভালো করে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলও গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিয়েছি আমি পাঁচ ফোড়ন। তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। তারপর কেটে রাখা আলুগুলি ভালো করে উলায় নেব। ভালোভাবে ওলানো হয়ে গেছে। এবার আমি কেটে রাখা লাউটা দিয়ে দেবো। একদম সিম্পল পদ্ধতিতে আমি এই রান্নাটা করছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লাউয়ে কিন্তু লবণটা কম দিতে হবে, কারণ পরে লাউটা অনেক কমে যায়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখি কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, লাউয়ের থেকে আপনি জল বার হচ্ছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। জিরে, ধনে আর লঙ্কা বেটে রেখেছি। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। একটু ভালোভাবে কষে নেব। তারপর দিয়ে দেবো জল, কারণ জল না দিলে মশলার গন্ধটা যাবে না। কিন্তু লাউটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু জলটা দিলাম মশলাটা গন্ধটা যাবে। এবার আবার আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের মতন। 5 মিনিট পর দেখি কেমন হয়েছে। লাউটা সেদ্ধ হয়েছে কিন্তু জলটা মরেনি, তো আবার আমি আর থালাটা একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো। আর বন্ধুরা, যারা নতুন বন্ধু আছেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার আমি ঢাকাটা গুছালাম 5 মিনিট পর। এবার আর একটু নেড়ে চেড়ে দেখে নেব। এই দেখুন বন্ধুরা, জলটা শুকায় গেছে।
এবার আমি লাউটা নামিয়ে নিয়ে ছকে নেব, পেঁয়াজ কাটা দিয়ে ছকে নেব।
গুত্তম দেখাইছি।
পরিমাণ মতো দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেল। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এ দেখুন বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি লাউটা দিয়ে দিলাম। এবার আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেবো, ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারাও এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর তো বন্ধুরা, এই লাউ সবজিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি অন্য রেসিপি পেতে চান সেটাও জানাবেন, আমি লাউ পোস্ত করেও আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিও আজ এই পর্যন্তই। ধন্যবাদ।